আজকে চলে গেলাম একটু বাহিরে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? তাসলিমা আপু আরেকটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আসলে এই ভিডিওটা ছিল আমার অনেক আগে, রোজার আগের, সেই ভিডিওটার দিয়ে দিলাম ভয়েস দিয়ে, কারণ আমার কাছে কোনো ভিডিও ছিল না, তাই ভাবলাম যে এটাই শেয়ার করে দিই। এই তো আমি হাঁটতে হাঁটতে চলে গেলাম বাহিরের দিকে। সুন্দর আমি বাহিরে গিয়েছিলাম একটা কাজে, সেই কাজটা করে তারপরে আমি বাসার দিকে আসবো। তারপর ভাবলাম যে আমাদের এখানে কোনাপাড়া থেকে কিছু ভিডিও করে নিয়ে আসি। এখানে কোনাপাড়াতে দেখলাম যে ফুটপাতের মধ্যে ভালো বাচ্চাদের অনেক কাপড় চোপড় বিক্রি করতেছে, আশেপাশে খাবারের অনেক দোকান আছে, সব কিছু মিলিয়ে খুবই সুন্দর। এখানে কিছু কালেকশন বিক্রি করতেছে, এটা নতুন দিয়েছে দোকানটাতে। ভাবলাম যে আমি এখানে কিছু একটু ভিডিও করি। এখানে কিছু ছোটো ছোটো কানের দুল বলেন, ক্লিপ বলেন, তারপরে পাথরের রিং বলেন, সব কিছু এখানে পাওয়া যাচ্ছে। ওনার এই দোকানটা নতুন দিয়েছে, তাই ভাবলাম যে একটু ভিডিও করি। এখানে কিছু গোল্ডের মতো কিছু চুড়ি আছে, সিটি গোল্ড যেটাকে বলে, সিটি গোল্ডের অনেক কিছু আছে, সেটাই আমি দেখতেছি, একটু একটু করে দেখার চেষ্টা করতেছি। কিছু আংটি দেখলাম, দেখে খুবই ভালো লাগলো আমার কাছে, মোটামুটি ভালোই লাগলো, তাই ভাবলাম যে আমি একটু ভিডিও করি। এই তো আমি এখান থেকে আবার একটু চলে যাব সামনের দিকে। সামনের দিকে যে দেখলাম যে এখানে কিছু সব কিছুই আমাদের এখানে পাওয়া যায় কালেকশন। এখানে অনেক কিছু বিক্রি করতেছে, কাপড় চোপড় থেকে শুরু করে। গিয়েছিলাম আসরের আজানে নামাজ পড়ে তারপরে গিয়েছিলাম। যাই হোক, এখানে সবাই কেনাকাটা নিয়ে খুবই ব্যস্ত। এটা হলো আপনি রোজার কয়েকদিন আগে। এখানে কিছু বেলুন দেখতে পেলাম, বাচ্চাদের কিছু বেলুন। তারপরে আমি একটু একটু করে সামনের দিকে যাচ্ছি। আমি একটু যাব হচ্ছে আপনার কোনাপাড়া ইস্টার্নের দিকে। তো এখান থেকে আমি হেঁটে হেঁটে যাচ্ছি আর ভিডিও করার চেষ্টা করতেছি। এখানে খুবই লোকজন, তো ওখান থেকে লোকজন বেশি দেখে আমি আবার এই পাশ দিয়ে হেঁটে চলে আসলাম, রাস্তার এখান দিয়ে সাইড দিয়ে চলে আসলাম। দেখলাম যে সাইড দিয়ে চলে যায়, ওখান দিয়ে যখন এত গাড়ি ঘোড়া চলতেছে, তো আমি সাইড দিয়ে আসতেছি। তো দেখেন আমাদের এখানে কোনাপাড়ার মধ্যে মার্কেটের মধ্যে সব কিছুই পাওয়া যায়, তাই আর ভিডিও করতে আমাদের জন্য একটু সুবিধা হয়। এখানে ফুটপাতের মধ্যেও দেখলাম কাকা অনেক কিছু নিয়ে বসে আছে, সবাই কেনাকাটা নিয়ে খুবই ব্যস্ত। এই যে দুই আন্টি শপিং করতেছে। আমি আবার সাইড দিয়ে যাচ্ছি, সাইড দিয়ে যাব, সাইড দিয়েও দেখেন কত মানুষ, কি আর করা আছে, তারপরে তো ভিডিও করতে হবে। এই তো সাইড দিয়ে এখানে যাচ্ছি। এখানে অনেক রকমের পাঞ্জাবি বলেন, ছেলেদের ফতুয়া বলেন, সব কিছু এখানে পাওয়া যায়। আর ফুটপাতের মধ্যে তো এমনিতেই সব কিছু পাওয়া যায়। তো এই যে আমি সাইড দিয়ে সাইড দিয়ে যাওয়ার চেষ্টা করতেছি। আসলে যেদিক দিয়ে যাও সেখানেই এত মানুষ, কোথায় যে ওরা এত টাকা পায়, কিভাবে যে ওরা এত মার্কেট করে আল্লাহই জানে, জানি না। আমরা পারি না বছরে একবার মানে মার্কেট করতে, আর ওরা দেখো প্রতিদিন বের হচ্ছে, প্রতিদিনই তারা মার্কেট করছে। কি আর করার আছে, ওদের টাকা আছে, ওরা মার্কেট করতেছে। আমরা গরিব মানুষ, আমরা মার্কেট করতে পারি না, এই আর কি। আমরা গরিব, তাই আমরা মার্কেট করতে পারি না। যাই হোক, এই তো আমি চলে যাচ্ছি একটু একটু করে। আর দেখতেছি যে এখানে ছেলেরা ওদের জন্য প্যান্ট নিতেছে, সালোয়ার নিতেছে, তাই ওখানে আর দাঁড়ালাম না। এখানে অনেক আপুরা দেখেন ভিড় হয়ে আছে কেনাকাটা নিয়ে, তাহলে ভাবেন তাদের কত টাকা পয়সা। যাই হোক, অনেক দুষ্টামি করলাম, অনেক মজা করলাম। কথার মাঝে ভুল ত্রুটি হয়ে থাকলে সব আপুরা ভাইয়ারা একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন, এই আর কি। আসলে সবাই ব্যস্ততা জীবনের মধ্যে, সবাই ব্যস্ত, সবাই কেনাকাটা নিয়ে ব্যস্ত। জানি না আমার এই ভিডিওটা কেমন হয়েছে।
আপনারাই ভালো জানেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার দিতে পারবেন না। আমার প্রিয় আপুরা সবাই একটু ভিডিওটা দেখবা সুন্দর করে, লক্ষ্মী আপুরা। তাই তো চলে আসলাম এখানে, এখনই আমি বাসার দিকে চলে যাব। এখানকার সব জিনিস ধরে দেখলাম, মা গো মা কী দাম চায়, 150 টাকা 200 টাকা। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।